নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। আমাদের ইনপুট এডিটর জ্যোতির্ময় দত্ত রয়েছেন গঙ্গাসাগরে, জানাচ্ছেন সাগরের আহ্বান। জ্যোতির্ময় দা।
জ্যোতির্ময়দা, জানাও ওখানে কপিলমুনি আশ্রমে এখন কি প্রস্তুতি চলছে?
হ্যাঁ শ্রীলেখা, দেখো, প্রতিবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই গঙ্গাসাগর মেলার ঠিক আগে তিনি তদারকি করতে আসেন যে কোথায় কোন ফাঁক ফোকর আছে কিনা বা কোথায় কি অসুবিধে আছে সেই বিষয়টা তিনি নিজে এসে এখানে দেখেন। রাজ্যের প্রায় 10 জন মন্ত্রীকেও বিভিন্ন দায়িত্ব দেওয়া থাকে। আজ মুখ্যমন্ত্রী দুপুরবেলায় এখানে এসছেন এবং এখানে এসে তিনি মৎস্যজীবীদের অর্থ প্রদান করেছেন এবং সেখান থেকে তিনি চলে গেছিলেন ভারত সেবাশ্রম সংঘে এবং ভারত সেবাশ্রম সংঘ থেকে তিনি সরাসরি এসেছিলেন এই কপিলমুনির আশ্রমে। দেখো, আক্ষরিক অর্থে বলা যায় যে দিনের পর দিন মেলা যে প্রতি বছর হচ্ছে এবং আমরা সেটা দেখতে পাচ্ছি প্রতি বছরই মেলার কিছু না কিছু কোনো না কোনো উন্নতি হয়েই চলেছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিকে সম্পূর্ণ নজর দিয়েছেন। এবং এখানকার যে মানুষ তাদের সাথেও আমরা সকাল থেকে কথা বলেছি, তাদের কাছে জানতে চেয়েছি যে কিভাবে গঙ্গাসাগর মেলার যে দিনের পর দিন উন্নতি হচ্ছে সেটা কিভাবে এগিয়ে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় এই গঙ্গাসাগর মেলাকে একটি অন্য গুরুত্ব দিয়ে থাকেন। তিনি এর আগে অনেকবারই বলেছেন কেন্দ্র সরকারের কাছে এই মেলাকে জাতীয় মেলা ঘোষণা করার জন্যে, এবং তিনি আজও একই কথা বলেছেন এই কপিলমুনি আশ্রমে দাঁড়িয়ে। এবং এছাড়া তিনি আরেকটি বলেছেন যে এই কপিলমুনি আশ্রমের যে কমিটি আছে সেই কমিটিকে তিনি বলেছেন যে যেভাবে সাগর এগিয়ে আসছে, এর আগে আরও দুটি মন্দির সাগরের তলায় তলিয়ে গিয়েছিল, সেই কারণে তিনি এখানকার যে কমিটি আছে সেই কমিটিকে বলেছেন যে একটা কংক্রিটের যদি একটা দেওয়াল দেওয়া যায় যাতে মন্দির কোনো রকমভাবে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, সেদিকেও দেখবার জন্যে তিনি মন্দির কমিটিকে অনুরোধ করেছেন। তাই প্রতিবার যখনই এই গঙ্গাসাগর মেলা আসে তিনি প্রতিবারই এখানে তদারকি করতে আসেন এবং প্রতিবারই কোনো না কোনো উন্নয়নের যে মাপকাঠি সেই মাপকাঠিকে তিনি এগিয়ে নিয়ে চলেন। আমরা দেখব যে তিনি বলেছিলেন যে এই গঙ্গাসাগর মেলাতে আসার জন্য মানুষের যে অসুবিধে আছে, তিনি মানুষ জল পেরিয়ে আসেন এবং সেই কারণে এখানে আসতে অনেক অসুবিধা হয়। সেই কারণে তিনি আজকে ঘোষণা করেছেন যে মুড়িগঙ্গার উপর থেকে গঙ্গাসাগর ব্রিজ হবে এবং সেই ব্রিজের জন্যে ১৫০০ কোটি টাকা খরচা হবে এবং টেন্ডারও হয়ে গেছে। আগামী 3-4 বছরের মধ্যেই এই মুড়িগঙ্গার উপরে ব্রিজ হবে এবং সেই ব্রিজ থেকেই মানুষ সরাসরি কলকাতা সহ ভারতবর্ষ এবং বিশ্বের যে কোনো জায়গা থেকে সরাসরি এই গঙ্গাসাগরে এসে পৌঁছতে পারবেন।
জ্যোতির্ময়দা, আশ্রমের অবস্থাটা জানাও।
হ্যাঁ, নিরাপত্তার বিষয়টা যেমন চোখে পড়ার মতো নিরাপত্তা এখানে দেখা যাচ্ছে। কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী এখানে এসেছেন, গতকাল রাত থেকেই এখানে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে এবং সেই নিরাপত্তা আজও দেখা গেছে। মুখ্যমন্ত্রী দুপুরবেলায় এখানে মন্দিরে এসেছিলেন, সে সময়ও যেমন নিরাপত্তা ছিল, এখন সারা মেলা জুড়ে সেই নিরাপত্তা চোখে পড়ছে এবং এখনই এই মুহূর্তে প্রচুর মানুষ এই কপিলমুনি আশ্রমে আসছেন এবং এখানে এসে পুজো দিচ্ছেন। শ্রীলেখা।
ধন্যবাদ জ্যোতির্ময়দা। আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। শুভরাত্রি, নিশ্চিন্তে কাটুক সারা রাত্রি।